Steven Callahan তার প্রিয় ভেলাটি নিয়ে এখন মাঝ সমুদ্রে অবস্থান করছেন। এটি ছিল আটলান্টিক মহাসাগর থেকে প্রায় চারশো কিলোমিটার গভীরে এবং তার ভেলাটি ছিল মাত্র ছয় ফুট। এই রুক্ষ সমুদ্রে যেখানে এক একটি ঢেউয়ের উচ্চতা আট থেকে বিয়াল্লিশ ফুট পর্যন্ত হয়ে যায়, এখানে তার এই বেঁচে থাকার একমাত্র অবলম্বনটি একটি ক্ষুদ্র বালুকণার চাইতেও ছোট। এমন সময় তিনি লক্ষ্য করলেন তার নৌকাটির চারপাশে অনেকগুলো হাঙর ঘোরাফেরা করছে। কোনোভাবে যদি সে একবার ঢেউয়ের আঘাতে নিচে পড়ে যায় তাহলে কি হতে পারে সেটি আমাদের সকলেরই জানা আছে। বন্ধুরা, স্টিফেন হচ্ছেন এমন একজন মানুষ যিনি ছোটবেলা থেকে সমুদ্রকে অনেক ভালোবাসেন এবং তিনি তার জীবনে সবচেয়ে কঠিন একটি চ্যালেঞ্জ গ্রহণ করেছিলেন যখন তিনি চেয়েছিলেন আটলান্টিক মহাসাগর পাড়ি দেবেন। আর আটলান্টিক মহাসাগর সম্পর্কে আমাদের সকলেরই কম বেশি জানা আছে। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম একটি মহাসাগর। প্রায় এখানে দেখা যায় হারিকেন সৃষ্টি হতে, অর্থাৎ আপনি কোনো কিছু বুঝে ওঠার আগেই দেখবেন সমুদ্রে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়ে গেছে। এই কারণে বৃহৎ আকৃতির জাহাজগুলো এই সমুদ্র দিয়ে চলাচল করতে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়। আর সেখানে স্টিফেন মাত্র ছয় ফুট বৃত্তাকার একটি ভেলায় অবস্থান করছেন। সেই রাতে ক্রমাগত ঢেউ তার সেই ভেলার ছাউনি শেষ করে ফেলেছিল এবং ক্রমাগত পানি এর ভেতরে প্রবেশ করছিল। প্রায় ছোটবেলা থেকে সমুদ্রে র্যাফট চালিয়ে অভ্যস্ত স্টিফেন ক্যালাহান বুঝতে পারছিলেন না যে এই অবস্থায় তিনি কি করবেন। উনিশশো বিরাশি সালের জানুয়ারিতে দুর্ধর্ষ এই সিদ্ধান্ত নিয়েছিলেন যার মাধ্যমে তিনি চেয়েছিলেন আটলান্টিক মহাসাগর পাড়ি দিতে এবং তিনি প্রায় তার এই র্যাফটের সাহায্যে আঠারোশো মাইল সফলভাবে পাড়ি দিয়েছিলেন। কিন্তু শেষ পর্যায়ে এসে তার সকল আনন্দ নিমিষেই বিষাদে পরিণত হতে শুরু করলো। এখন কথা হচ্ছে, তিনি কি এই পরিস্থিতি থেকে বেঁচে ফিরতে পেরেছিলেন নাকি তার স্বপ্ন নতুন আরেকটি ইতিহাস রচনা করে গিয়েছে যেটি হয়তো আর কখনো কেউ ইচ্ছে হলেও করতে চাইবেন না, কারণ সমুদ্রের মাঝে টিকে থাকা অন্য যে কোনো স্থানের চাইতে অনেক বেশি চ্যালেঞ্জিং। এখানে আপনি চাইলে কোনো কিছু খুঁজে পাবেন না এবং মানুষ বেঁচে থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকরণ হচ্ছে পানি। সেই পানিতে বসবাস করেও আপনি সেগুলো পান করতে পারবেন না, কারণ সেগুলো অত্যন্ত লবণাক্ত। এছাড়া বিভিন্ন ধরনের হাঙর অথবা সামুদ্রিক প্রাণী থেকে বেঁচে ফেরাও অনেক কষ্টসাধ্য কাজ। সত্যি কথা বলতে একবার কল্পনা করুন, আটলান্টিক মহাসাগরের মতো দ্বিতীয় বৃহত্তম একটি মহাসাগরের মাঝখানে আপনি অবস্থান করছেন এবং তার ছোট্ট একটি র্যাফটের মাঝে, যেটি সমুদ্র চাইলে কয়েক সেকেন্ডের মধ্যে গিলে ফেলতে পারে, তখন আপনার পরিস্থিতি কেমন হবে? আটলান্টিক মহাসাগর পাড়ি দেওয়া স্টিফেন ক্যালাহানের সাথে কি হয়েছিল? তিনি কি বেঁচে ফিরতে পেরেছিলেন নাকি সমুদ্র তাকে আপন করে নিয়েছিল? সেই সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। বন্ধুরা, পৃথিবীর প্রায় বিশ পার্সেন্ট দিয়ে বেষ্টিত এবং দ্বিতীয় বৃহত্তম মহাসাগর হচ্ছে আটলান্টিক মহাসাগর, যা প্রায় দশ কোটি চৌষট্টি লক্ষ ষাট হাজার স্কোয়ার কিলোমিটার জুড়ে বিস্তৃত। এই মহাসাগরে সবচেয়ে বেশি জনপ্রিয় এর আবহাওয়া, বজ্রপাত এবং সামুদ্রিক ঢেউগুলোর কারণে। তার চাইতেও বেশি অবাক করার বিষয় হচ্ছে এখানে আবহাওয়া খুব দ্রুত পরিবর্তন হয়ে যায়। যেমন আটলান্টিক মহাসাগরে সবচাইতে বেশি ঘূর্ণিঝড় তৈরি হয়, সেখানে প্রায় বাতাসের গতিবেগ এবং বজ্রপাত তৈরি হয় কয়েক সেকেন্ডের মধ্যেই। এছাড়া সেখানে বাতাসের গতিবেগ রেকর্ড করা হয় ঘন্টায় একশো বিশ থেকে প্রায় চারশো কিলোমিটার পর্যন্ত। এছাড়া সামুদ্রিক ঢেউগুলোর আকার আট থেকে বিয়াল্লিশ ফুট পর্যন্ত হয়ে থাকে। এত উচ্চতায় এবং বাতাসের গতিবেগ থাকার কারণে বিশাল আকৃতির কার্গো জাহাজগুলো সেখানে টিকতে পারে না, যেখানে কয়েক হাজার টন ওজনের বিশাল দৈত্য আকৃতির জাহাজগুলো কয়েক সেকেন্ডও টিকতে পারে না। এই চ্যালেঞ্জিং সমুদ্রের মধ্যে কিভাবে মাত্র ছয় ফুট দৈর্ঘ্যের একটি ভেলা টিকে থাকবে, অবাক করার মতো একটি বিষয়। Steven Callahan ছোটবেলা থেকে এ সমস্ত ভ্রমণে খুবই আগ্রহী ছিলেন এবং এর আগেও তিনি আটলান্টিক মহাসাগর বেশ কয়েকবার পাড়ি দিয়েছিলেন, কিন্তু প্রতিবারে তিনি সমুদ্রের বৈরী আবহাওয়ার কারণে যাত্রা শেষ না করে ফিরে এসেছিলেন। কিন্তু এইবার তিনি অত্যন্ত দক্ষতার সাথে একটি র্যাফট তৈরি করেছিলেন যা দেখতে খুব ছোট ছিল এবং তিনি এর নাম দিয়েছিলেন নেপোলিয়ন। এরপর উনিশশো বিরাশি সালের জানুয়ারি মাসে ক্যানরি আইল্যান্ড থেকে তিনি তার যাত্রাটি শুরু করেছিলেন। উদ্দেশ্য ছিল আটলান্টিক মহাসাগর পাড়ি দেওয়ার এবং সেই পথে তিনি এর আগেও বেশ কয়েকবার যাত্রা করেছিলেন, কিন্তু কখনোই সফল হতে পারেননি। কিন্তু এইবার সফলতা তার খুব কাছে চলে এসেছিল। কিন্তু ক্যালাহান যখন ক্যানরি দ্বীপপুঞ্জ থেকে আটশো মাইল দূরে অবস্থান করছিল, তখন হঠাৎ একটি আকস্মিক ঘূর্ণিঝড় তার ছোট র্যাফটের উপর আছড়ে পড়ে। অনেক রাত হয়ে গিয়েছিল বিধায় তিনি বিষয়টি ভালোভাবে বুঝতে পারেননি। তবে হালকা আলোয় তিনি উপলব্ধি করতে পেরেছিলেন শুধু ঘূর্ণিঝড় নয়, তার ভেলার আশেপাশে অসংখ্য শার্ক ঘোরাফেরা করছে। এখন এমন একটি স্থানে তিনি আটকে পড়েছেন যেখান থেকে কোনো দিকেই দিগন্ত খুঁজে পাওয়া যাবে না। সুতরাং তিনি অনিশ্চিত ভবিষ্যতের কথা চিন্তা করে বাঁচার আপ্রাণ চেষ্টা শুরু করে দিলেন। বাতাসের বেগ সময়ের সাথে সাথে বাড়তে থাকে এবং একসময় ছোট্ট র্যাফটের ভেতর পানি প্রবেশ করতে শুরু করে। মাত্র ছয় ফুট আকৃতির রাবারের এই র্যাফট পানির বিশাল আকৃতির স্রোতগুলোর কাছে টিকতে না পেরে বেশ কয়েকবার তলিয়ে গিয়েছিল। ক্যালাহান মোটামুটি নিশ্চিত ছিলেন যে তার সেখান থেকে আর কখনো বাড়ি ফেরা হবে না। তারপর তিনি এখান থেকে পানিতে কয়েকবার ডুব দিয়ে তার ভেলাটিকে পানির উপর নিয়ে আসার চেষ্টা করছিলেন এবং এইভাবে তিনি সফলতাও পেয়েছিলেন। তবে তিনি তার সাথে শুধুমাত্র কয়েকদিনের খাবার নিয়ে এসেছিলেন। এছাড়া সমুদ্রের পানি লবণাক্ত হওয়ার কারণে সেগুলো পান করা সম্ভব হয়নি। বন্ধুরা, হঠাৎ করে ঘূর্ণিঝড়টি কোনো পূর্ব সতর্কতা ছাড়াই তাদের উপর পূর্ণ শক্তি নিয়ে আছড়ে পড়ে। এ সম্পর্কে আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, সময়ের সাথে সাথে সেখানে হাঙরের আক্রমণ বাড়তে থাকে, কিন্তু তার ক্ষতি করতে পারেনি। তবে এখন সমস্যা হচ্ছে তার ভেলায় তার আর কোনো নিয়ন্ত্রণে নেই। সামুদ্রিক স্রোতে সেটি এদিক সেদিক চলে যাচ্ছে। এখন তার বাঁচার একমাত্র অবলম্বন হচ্ছে কোনো উদ্ধারকারী জাহাজ যদি তাকে দেখতে পায়। কিন্তু বন্ধুরা, আমরা শুরুতেই বলেছিলাম এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম একটি মহাসাগর যার নির্দিষ্ট কোনো গন্তব্য নেই। সুতরাং এত বৃহৎ একটি মহাসাগরে যেখানে বিশাল আকৃতির জাহাজগুলো খুঁজে পাওয়া সম্ভব নয়, সেখানে কিভাবে ছয় ফুটের একটি ভেলা খুঁজে পাওয়া যাবে?
এইভাবে সে প্রায় দু সপ্তাহ তার জীবন অতিবাহিত করেছিল সামুদ্রিক মাছ এবং বিশুদ্ধ পানি পান করে। দুই সপ্তাহ পর তার মনে একটি আশা সৃষ্টি হলো। তিনি যখন দেখেছিলেন কয়েক কিলোমিটার দূরে বিশাল একটি কার্গো জাহাজ, সাথে সাথে তিনি তার শরীরের সকল শক্তি প্রয়োগ করে একটি উদ্ধারকারী সিগন্যাল পাঠানোর চেষ্টা করেছিলেন, কিন্তু সেই জাহাজটি তাকে দেখতে পায়নি এবং আস্তে আস্তে সেটি অদৃশ্য হয়ে গিয়েছিল। এখন ক্যালাহানের মনে যত ইচ্ছা শক্তি ছিল তার সব বিষাদে পূর্ণ হয়ে যায়। অনেকদিন পর সে একটি জাহাজ দেখেছিল, কিন্তু কোনোভাবে সে উদ্ধার হতে পারল না। এই অবস্থায় একটা মানুষের অনুভূতি কেমন হতে পারে একটু কল্পনা করে দেখুন। এইভাবে চল্লিশ দিন পার হওয়ার পর তার ভেলাটি সম্পূর্ণ অকেজো হয়ে গিয়েছিল, কিন্তু তিনি কোনোভাবেই হাল ছাড়েননি। তিনি সেই অবস্থায় কোনোভাবেই তার ভেলাটিকে চালু রেখে সমুদ্রে জীবিত থাকতে চেয়েছিলেন। এইভাবে তিনি আরো দশ দিন অতিক্রম করেছিলেন। তারপর তিনি শারীরিক এবং মানসিকভাবে খুবই ভেঙে পড়েছিলেন এবং তার বাঁচার আশা প্রায় শেষ হয়ে গিয়েছিল। এই সময়ের মধ্যে তিনি সর্বমোট নয়টি জাহাজ দেখেছিলেন, কিন্তু কোনোটি তাকে লক্ষ্য করেনি, তাই তিনি ব্যর্থ হয়ে পড়েছিলেন। এই সময়ের মধ্যে তিনি বৃষ্টির পানি সংগ্রহ করেছিলেন এবং সামুদ্রিক মাছ, পাখি শিকার করে কাঁচা খেয়ে ফেলেছিলেন। অবশেষে পঁচাত্তর দিন পরে উনিশশো বিরাশি সালের বিশে এপ্রিল দুপুরবেলা তিনি দূর থেকে একটি মাছ ধরা জাহাজ দেখতে পেয়েছিলেন। তারপর সেই মাছ ধরা নৌকাটি তাকে তুলে নেয়। সাথে সাথে তিনি ইতিহাসে পঁচাত্তর দিন বেঁচে থাকা একটি স্মরণীয় মানুষ হিসাবে স্থান করে নিয়েছিলেন। পরবর্তী জীবনে ক্যালাহানকে লাইফ অফ পাই তৈরির জন্য কারিগরি উপদেষ্টা হিসাবে নিয়োগ করা হয়েছিল, যা এগারোটি একাডেমিক পুরস্কার এবং তিনটি গোল্ডেন গ্লোবের জন্য মনোনীত হয়েছিল। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর যদি ভালো না লাগে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।